আমরা গেল রাইত অগণিত রহমত ও বরকতর মাস শাবানর মাসর গেল রাইত 14 তারিখ দিবাগত রাইতে আমরা শবে বরাত উদযাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিনর অসংখ্য অগণিত শুকরিয়া, আমরারে যারারে আল্লাহ পাকে হায়াতে রাখিয়া এক জানাজাত শরিক হওয়ার সুযোগ দিছইন, এই সৌভাগ্য আমরা সবে আল্লাহর অসংখ্য শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা জানি এই কথাটা যে শবে বরাতর যে ফজিলত আছে, এই ফজিলত অকলর মাঝে একটা ফজিলত অইলো আল্লাহ পাক রব্বুল আলামিনে যে আসমানটা আমরা চউখে দেখি, অউ আসমানো আইয়া মাগরিবর পর থাকি ফজর পর্যন্ত বন্দারে ডাকতে থাকইন মাগফিরাতর লাগিয়া। যে যেভাবে চাইছি, যেভাবে আল্লাহর কাছে আরজি করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার দোয়ারে আরজিরে কবুল করতা, আমরা সবাই বলি আমিন।
আমিন।
আর আরেকটা আমল অইলো গিয়া, আজকের দিনও আমরা রোজা রাখছি, যারার সৌভাগ্য অইছে আমরা রোজা রাখছি। রোজা অইলো একটা সর্বাত্মক অবরোধ হরতাল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সারা রাইত আমরা যা কান্দাকাটি ইবাদত বন্দেগি করছি, এটার চূড়ান্ত একটা বহিঃপ্রকাশ করলাম রোজার মাধ্যমে, যে আল্লাহ, আমরা উপবাস থাকিয়া তোমার সন্তুষ্টির লাগি তোমার কাছে যা চাইছি, আল্লাহ তুমি আমরার এই চাওয়া পাওনাটা দিলাও। এটার চূড়ান্ত একটা সিদ্ধান্ত অইলো যে আমরা রোজা রাখিয়া এই আমল দিয়া আল্লাহর কাছে চাইতে অই। আর আল্লাহ এই রোজাটারে বড় পছন্দ করে। এর লাগি যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার সব আমলরে কবুল করউক্কা। কিন্তু আশ্চর্য বিষয় দেখউক্কা, আমরা এখনো জীবিত আছি আসমানর নিচে, এখনো আমরা জানাজাত শরিক অইছি, এটা আমরার খুশকিসমত, আমরার হায়াত আল্লাহ পাকে বাকি রাখছে। কিন্তু কালকে রাত্রেও তো মানুষ মারা গেল। আর একটা হাদিসর মাঝে আছে, আল্লাহর রসুলে ফরমাইন যে গত রাত যেটা গেছে, এখানো মানুষর হায়াত মউত, তুরফাউ আমালাহুম ওয়া তুরজাকু, যে মানুষর গেল একটা বছরর আমল আল্লাহর সামনে প্রকাশ করা অইছে এবং আগামী বছরর আমলর অবস্থান ফেরেশতা অকলরে বুঝাইয়া দেওয়া অইছে। হায়াত মউত রিজেকর বিষয়, আমরা কে কোন সময় মারা যাইমু, কোথায় খাইমু, কিতা খাইমু, কিভাবে আমরার আয় উৎপাদন অইবো, এই সব কিছু ফেরেশতা অকলরে জিম্মাদারি দিলা অইছে। তো আমরা দোয়া করছি এই কথা যে, আল্লাহ, যদি আমরার হায়াত থাকে আমরারে নেক হায়াত দেউক্কা, আর যদি আমরার হায়াত থাকে আল্লাহ রিজেকর বিষয়টা আমরারে বরকতওয়ালা রিজেক আমরার কিসমতো দান করুক, এই দোয়া আমরা করছি। আর যদি আমরারও মালাকুল মউতর এই বছরর ভিতরে অথবা কালকে পরশু এই জিনিসর খবর তো আমরার কেউর গেছে নাই, যে আমরা কোন জায়গাত মারা যাইমু, কোন দিন মারা যাইমু, আর কোন জিনিস খাইমু, কোন জায়গাত গিয়া খাইমু, কি অবস্থায় যাইমু, এই বিষয়ে আমরা জানার পারে। এর লাগি আমরা দোয়া করি, আল্লাহ আমরারে নেক হায়াত দেও, আর বরকতর রিজেক আমরার কিসমতো দেও। আর যদি আমরার এই শবে বরাতো মালাকুল মউতর পরোয়ানা জারি অই যায় আল্লাহ, তাইলে আমরারে ইমানের সাথে খাতেমা বিল খয়ের নসিব ফরমাও। এই দোয়া আমরা করছি। আমরা বেশি বেশি করে এই দোয়া সর্ব অবস্থায় করতাম যে আল্লাহ, আমরার মউতর পরোয়ানা কোন সময় জারি অইবো আমরার কাছে কেউর কাছে এই খবর নাই। আমরা সব দুনিয়ার লাগি পেরেশান থাকি। আমি আপনারার কাছে অনুরোধ রাখমু, আমরা এই সর্ব অবস্থায় এই দোয়াখানি যেন আমরার মনের মাঝে থাকে এবং আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেউ হয়তো বা আমরা এর মাঝে দিনও যারা আছি, আগামী শবে বরাত অথবা আগামী রমজানও তো আমরা নাও পাইতাম পারি, কওয়া তো যায় না। এর লাগি আল্লাহর রসুলে দোয়া করছইন, এই রজবর মাস আওয়ার পরে, "আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।" ও আল্লাহ, রজব আর শাবানর পরিপূর্ণ নিয়ামত আমারে দান করুকা, আর রমজান শরীফ খান পাওয়ার লাগি আমারে কবুল করুকা। তো রসুলে যদি এই দোয়া করতে পারেন, তে আপনারা আমার লাগি তো এই দোয়ার শিক্ষা দিয়া গেছেন। আমরা সবে কিতা করতাম, এই দোয়া পড়তাম। তো এই পরিপূর্ণ রজব আর শাবানর মাস অইলো রমজান শরীফর ভূমিকার মাস। আমরা চূড়ান্ত ফলাফল উঠাইয়া আনমু রমজান শরীফো। রজব মাসও শবে মেরাজর বরকতে আল্লাহ পাকে এই মাসর বরকত আমরারে দিত। আর শাবানও শবে বরাতর ফজিলত দিয়া আমরারে, শাবানর ফজিলত আমরার কিসমতো আল্লাহ পাকে দিত। আর চূড়ান্ত বরকতর মাস সামনে আইতে আছে রমজানুল মুবারক। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা দেখি দেখি এক মর্তবা দেখি দেখি ডাইন বাউ খালি করি লউক্কা, বাম সাইডে ঢুকউক্কা, ডাইন সাইডে আইউক্কা, ডান সাইডে দিয়া বারইয়া লউক্কা। কয়েক করে ফাড়া দিয়া নিচে রাখি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনারা এক সাইডে দিয়া হামাউক্কা আর এক সাইডে দিয়া বারইয়া যাউক্কা গিয়া। এক সাইডে দিয়া ঢুকউক্কা, এক সাইডে বারইয়া, সময় নষ্ট না করউক্কা। আমরা ঠিক টাইমে জানাজার নামাজ পড়ি নিব। আপনারা দেখার ইচ্ছা যারা আছে, মেহেরবানি করি আপনারা সময় নষ্ট না করি এক সাইডে যাউক্কা, এক সাইডে আউক্কা, 1 মিনিট। আপনারা দেখি দেখি যাউক্কা কি ফটফটে ইনশাআল্লাহ। আপনারা দেখি দেখি যাউক্কা কি ফটফটে, সময় বাঁচাউক্কা। সব দেরি না করি ভাই, দেরি না করি ফটফটে আমরা সব যাই, আমরা যারা আছি সব সব যাই গিয়া। দেখি দেখি সব যাই গিয়া, আমরা দেরি না করি, কেন ভিড় না জমাই, আমরা ভিড় না করি। আল্লাহর বান্দারে মাফ করে দেউক, আমরা সবাই বলি আমিন। আমরার জানা মতে মরহুম সমদ আলী চাচা অত্যন্ত নেক এক মানুষ আছলা, খুব সহজ সরল চলাফেরা আছলা। তান জীবনর এই আমি মোটামুটি এই এলাকাত আওয়ার পর থাকি, বাইরে থাকি যে সময় আই এলাকাতে, সিলেট থাকি লেখাপড়া করিয়া, এরপর থাকি আমার সমদ চাচার লগে খুব গভীর একটা সম্পর্ক। তাইনও আমারে তান ছেলেদের চাইতে বেশি মহব্বত করতা, এইভাবে আছিল। এবং শেষ দিনটা পর্যন্ত যে সময় তান চলা আছিল, এই পর্যন্ত আমার লগে তান একটা সম্পর্ক আছিল। তো আমি তানরে বিশেষ করি বেশি চিনি এই কারণে যে তান বহু বিষয় আমার লগে তান সহপাঠী শেয়ার করতা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্দারে মাফ করিয়া দেউক্কা এবং অত্যন্ত নিরপেক্ষ, সৎ এবং খুব নিমাসুক একজন মানুষ আছলা আমরার জানা মতে। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা শেষ বালা যার সব বালা তার। আজকের এই মুবারক রজনীত আল্লাহর বন্দারে ডাকছইন আজকে জানাজা পড়িয়া, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্দারে মাফ করিয়া দিবা। আমরা দোয়া করি তান বাচ্চাইনগুন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনে সবরর লাগি তৌফিক দিতা, এই দোয়া আমরা আল্লাহর কাছে করি। আর আল্লাহর বন্দা তো পার পাইলিবা, আমরা আশা যে আল্লাহর বন্দারে আল্লাহ মাফ করিয়া দিলাইছে ইনশাআল্লাহ। আর আমরা জানাজার নামাজ পড়িলিমু, জানাজার নামাজ তান এক নাতি আছে, আমরা তামিমে পড়াইবেন নাই হয়, আমিনে পড়াইবা ইনশাআল্লাহ। আমরা জানাজার নামাজ পড়িলিমু। আর পরিবারের পক্ষ থাকিয়া মনু ভাই তান বড় ছেলে তো বিদেশ থাকইন, তাইনও খুব মর্মাহত এবং আপনারা সবর গেছে অনুতপ্ত এবং দোয়া করার লাগি অনুরোধ করছইন। বিশেষ করিয়া একটা বিষয় তাইন আমারে বারবার যে কথাটা কইছইন, আমার জানা মতে 10-15 বছরের ভিতরের ইতিহাস আমি জানি হিসাবে আমি কইয়ার যে সমদ চাচার গেছে পানাদার বারনিটা বড় মুশকিল অইব। যদি কোনো কিছু থাকে তো আমি জানলাম না, অন্তত পক্ষে এমন অনেক ভিতরের বিষয় আমারে তাইন শেয়ার করছইন। এর লাগিয়া এরপরেও আমরা এই কথাটা কইয়ার, যদি আল্লাহর বন্দার গেছে কোনো মানুষের লেনদেন সংক্রান্ত কোনো বিষয় থাকিয়া থাকে, তান বাচ্চাইন্তে আমরারে খুব জোরালোভাবে এই কথাটা কইছইন যে লেনদেন, ঋণ সংক্রান্ত কোনো বিষয় যদি থাকে, তাইলে আমরা বিষয়টা অবগত হইতাম, জানতাম এবং তারার নলেজও দিতাম। ইনশাআল্লাহ তারা এই বিষয়টা পরিশোধ করার লাগি চেষ্টা করবা যথেষ্ট পরিমাণে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রত্যেকরে মাফ করুকা, আর তাইনরেও যদি আমরা দিয়া কেউ পাইয়া থাকি তান গেছে, তাইলে আমরা জানাইমু। আর তাইনও যদি আমরা কেউর গেছে লেনদেন সংক্রান্ত কোনো বিষয়ে, বিশেষ করি মুরার বাজার সহ বিভিন্ন বাজারও তান চলাফেরা আছিল, যদি কোনো মহাজনের অকলর গেছে কোনো লেনদেন থাকি থাকে, তাইলে আপনারা আমরারে অবগত করবা। ইনশাআল্লাহ এই বিষয়টা আমরা আপনারার সুরাহা করার লাগি চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর বন্দারে মাফ করুকা। জানাজা তার নাতি তামিমে পড়াইবা আর আমিনে পড়াইবা। আর এক কিতা
শুক্রবারে বাড়ি।
বাড়ি। আর একটা বিষয় হইলো, মরহুম সমদ আলী চাচার রুহর মাগফিরাতর উদ্দেশ্যে আগামী শুক্রবার তান পরিবারের পক্ষ থাকিয়া বাড়িত লিল্লাহ শিন্নি ইসালে সওয়াব উপলক্ষে দোয়া মিলাদ মাহফিলর অনুষ্ঠান হইব। আপনারা সবর দাওয়াত। যে যেভাবে মহব্বত করছেন আল্লাহর বন্দারে, এইভাবে সব আমরা শরিক থাকার লাগি আপনারার কাছে আমরা দাওয়াত দিলাম। মেহেরবানি করি যদি সুযোগ থাকে আপনারা শরিক হইবেন ইনশাআল্লাহ আগামী শুক্রবার। ও, জানাজার নামাজ তো আমরা অনেক সময় এটা কই, উড়াউড়ির বিষয়, কিন্তু আরবিটা তো একটা কঠিন সাবজেক্ট। نويت أن أؤدي لله تعالى أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية، الثناء لله تعالى والصلاة على النبي، الدعاء لهذا الميت، اقتديت بهذا الإمام، متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر.
তো না, হোকা বলে।